হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি অ্যান্ড্রয়েডের মজার একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয়টা থাকছে, আপনার ফোনে ডাবল টাচ করলেই ফোনের স্ক্রিন কিন্তু বন্ধ হয়ে যাবে এবং বন্ধ অবস্থায় যদি ডাবল ট্যাপ করেন তাহলে কিন্তু ফোনটা চালু হবে। এবং আমি বোঝাতে চাচ্ছি যে ফোনটা আপনার টাচ ফোনে ডাবল ট্যাপ যদি দুইটা করেন ফোন অফ হবে এবং ফোন অন হবে। এটা কিন্তু সম্ভব। আমি আজকে এই জিনিসটা দেখাবো, আপনারা ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখুন।
ভিউয়ার্স, আজকের বিষয়টা যেহেতু থাকছে যে আমরা অনেক সময় দেখা যায়, দেখুন আমার এই পাশে ডান পাশে কিন্তু আপনার পাওয়ার বাটন আছে, এখানে ক্লিক করলে এটা কিন্তু বন্ধ হয়ে গেল। আবার যদি ক্লিক করি দেখা যায় চালু হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমি এখানে এই পাওয়ার বাটনে ক্লিক না করেই কিন্তু আমি এটা বন্ধ এবং চালু করতে পারবো। কিভাবে? তো আমি আজকের ভিডিওতে সেটাই দেখাতে চলেছি। সেজন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনটি হাতে নিয়ে সর্বপ্রথম কাজ করবেন কি, এখানে সেটিংস আছে, সেটিংস অপশনে যাবেন এবং সবার ফোনে কিন্তু এই অ্যাক্সেসিবিলিটি নামে একটা যে অপশন আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবার ফোনেই থাকে। তো আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। দেন দেখুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনার যেতে হবে স্মার্ট মোশন। অবশ্যই কিন্তু মোশন যদি না থাকে তাহলে কিন্তু এটা হবে না, সেজন্য আপনাকে যেতে হবে সর্বপ্রথম স্মার্ট মোশন অপশনে। এরপর এখানে দেখা যাচ্ছে স্মার্ট ওয়েক আছে, ইয়ার অপারেশন আছে, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত পরে আলোচনা করব। তো আজকের বিষয়টা যেটা থাকছে সেটা হলো অটো স্ক্রিন অন অফ। হ্যাঁ, আমি এটাতে জাস্ট একটা ক্লিক করব। দেখুন এখানে আছে রেজ টু ওয়েক, তারপর আছে ডাবল ট্যাপ টু লাইট। তো আপনাকে করতে হবে ডাবল ট্যাপ টু লাইট, এটা কিন্তু একটা ক্লিক করে রাখতে হবে। এখানে কিন্তু দেখুন, হ্যাঁ এখানে দেখুন আমি যদি এখানে ক্লিক করে ধরে রাখি, ডাবল ট্যাপের কথা বলতেছে এখানে। তো যাই হোক, আমি ডাবল ট্যাপ টু লাইট দেবো, এখানে দেবো। আর আরেকটা হলো double tap to turn off, ঠিক আছে। এই দুইটা কিন্তু চালু করে রাখতে হবে। অবশ্যই মনে রাখতে হবে কি করবেন, অটো স্ক্রিন অন অফে গিয়ে ডাবল ট্যাপ টু লাইট এবং double tap to turn off, এই অপশন দুটো আপনার কিন্তু চালু করলেই বাস কাজ শেষ। এখন দেখুন, এখন আমি দেখুন সর্বপ্রথম আমি এই যে পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনে জাস্টটা ক্লিক করলাম। হ্যাঁ, এখন কিন্তু আমার স্ক্রিন কিন্তু বন্ধ হয়ে আছে, ঠিক আছে। আমি যদি এখানে ডাবল ট্যাপ করি, দেখুন স্ক্রিন কিন্তু চালু হবে। দেখুন ডাবল দেখুন আমার স্ক্রিন কিন্তু চালু। আবার যদি দুইটা আবার ক্লিক করে দেখুন আমার স্ক্রিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এখানে আমি করলাম কিন্তু আমার এই পাওয়ার বাটন কিন্তু আমি কিন্তু হাত দিলাম না, ঠিক আছে, এটি ব্যতীতই কিন্তু, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে এটা ইউজ করলে কিন্তু পাওয়ার বাটনের যে একটা আলাদা একটা চাপ প্রয়োগ এটা কিন্তু লাগে না, ঠিক আছে। দেখুন আবার দেখাই দিই, দুইটা জাস্ট একটা ডাবল ট্যাপ দিলাম, দেখুন আমার কিন্তু স্ক্রিনে আলো শো করতেছে। হ্যাঁ, মজার বিষয়, আবার যদি আমি ডাবল টাচ করি দেখতে পাচ্ছেন আলো কিন্তু বা স্ক্রিন আলো কিন্তু আর নেই, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আসি এবং পরবর্তীতে আমি অ্যান্ড্রয়েডের নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্তই আজকে।
সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম অ্যান্ড্রয়েডের নতুন নতুন টিপস জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার ফেসবুক পেজ আছে, সেই পেজটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন।